হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি বর্তমান মালয়েশিয়া জোহর বারুতে। আজকে আমি দেখাবো আপনাদেরকে মালয়েশিয়া দুই টাকার মার্কেট। 2 টাকার মার্কেটে কি কি পাওয়া যায় সেটা দেখাবো। আমার সাথে আছে সালাম ভাই। সালাম ভাই একটু দাঁড়ান। এই যে আমার সাথে আছে সালাম ভাই। সালাম ভাই আমি দুইজনে মিলে আজকে যাবো 2 টাকার মার্কেটে। 2 টাকার মার্কেটে 2 টাকায় মালয়েশিয়ায় 2 রিঙ্গিতে কি কি পাওয়া যায় এবং আপনাদেরকে দেখাবো A to Z 2 টাকায় মালয়েশিয়া 2 টাকার রিঙ্গিতে 2 টাকার রিঙ্গিতে কি কি পাওয়া যায় এবং বাংলাদেশের এই 2 টাকা বাংলাদেশে কয় টাকা সেটাও আজকে জানাবো। চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, অলরেডি আমরা মার্কেটের সামনে চলে আসছি। এটা হচ্ছে ইকোনমিক মার্কেট। এই মার্কেটে A to Z সব পাওয়া যায়, কিন্তু এখানে তার মধ্যে একটা 2 টাকার মার্কেট আছে। সেই মার্কেটটা আপনাদেরকে দেখাবো। যে সালাম ভাই সামনে যাইতেছে, ঢুকতেছে, এটার ভেতরে অনেক মার্কেট আছে। আজকে আপনাদেরকে 2 টাকার মার্কেট দেখাবো এবং পরবর্তী A to Z দেখাবো। এখানে ছোট বাচ্চাদের খেলনা অনেক কিছু আছে, গেম আছে। দর্শক, আমরা অলরেডি 2 টাকার মার্কেটে এসে গেছি। এই যে দেখেন, এটা 2 টাকার মার্কেট। এই মার্কেটে A to Z সবকিছু পাওয়া যায়। আর আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এখানে বাংলাদেশের বীজ আছে না, সেই বীজও এখানে পাওয়া যায়। আর আমরা মূলত এখানে 2 টাকার মার্কেটে এসে কিছু জিনিস নেওয়ার জন্য, আমাদের প্রয়োজনীয় জন্য। এখানে সবকিছু 2 টাকা, 2 টাকা 20 পয়সা আর কি মূলত বাংলাদেশের। এই যে দেখেন এখানে হ্যাঙ্গার আছে, তারপরে এই যে দেখেন থালি, প্লেট, প্লেট বলে, প্লেট বানাইলে প্লাস্টিকের, বুঝছেন, প্লাস্টিকের, এগুলো সব প্লাস্টিকের, অল টাইম প্লেট আছে, সব 2 টাকা। 2 টাকাতে A to Z সব কিছু পাওয়া যায়। আর এই যে দেখেন, মূলত আমরা এই প্লাস্টিকে যেখানে আইছি, যেহেতু আমরা মালয়েশিয়ায় আর কি প্রবাসী, এই প্লাস্টিকে যেখানে আইছি এই প্লাস্টিক নিব আমরা। হলো তরকারি নেওয়ার জন্য, তারপরে ভাত নেওয়ার জন্য সব প্লাস্টিকে এখানে পাওয়া যায়, সব 2 টাকা করে। আর এই যে এখানে দেখেন ব্রাশ আছে। আর এই যে আমাদের সালাম ভাই, সালাম ভাই কি নেবেন?
থালা লাগবে, থালা।
হ্যাঁ, এই যে দেখেন সালাম ভাই কি যেন নিতেছে। কি কি নেবেন সালাম ভাই? পেলে সালাম ভাই মূলত প্লেট দেখতেছে, প্লেট।
থালা লাগবে, বাটি লাগবে।
সালাম ভাই প্লেট নিবে বলে নাকি, যেহেতু সালাম ভাইয়ের রুমে অনেক প্লেট আছে, তারপরে প্লেট দেখ। এই যে দেখেন বন্ধুরা, এই যে আয়না, এই যে আয়না, আয়না এটাও 2 টাকা, 2 টাকা 20 পয়সা। যদি এটা একটা দেই 2 টাকা 20 পয়সা দিতে হবো। তারপরে যে চিরুনি আছে আর কি, A to Z পাওয়া যায়। এই যে তোমার নখ কাটার জন্য, তারপরে এই যে মেয়েদের জন্য মেকআপ, তারপরে এই যে আতর আছে, এটা একটাই 2 টাকা, যেটা নেবেন সেটাই 2 টাকা 20 পয়সা, 2 টাকা 20 পয়সা আর কি। বাংলাদেশের প্রায় 60-70 টাকা যে যাই নেন। এই যে দেখেন, এই যে দেখেন লিপস্টিক, এই যে লিপস্টিক আছে, এই লিপস্টিকও 2 টাকা দাম, এটাও 2 টাকা দাম। সালাম ভাই আমাদের এই যে ঘুরতেছে আর জিনিস দেখতেছেন, পছন্দ করতেছেন আর কি নেওয়ার জন্য। যদি দেখতেছি সালাম ভাই বেশিরভাগ প্লেটে দেখতেছেন, যদি পছন্দ হয় তো নিব। এই যে এখানে পানি আছে, এই যে দেখেন মালয়েশিয়ার পানি, এই যে দেখুন এখানে রেট দেওয়া আছে 2 টাকা 40 পয়সা। এই যে তোমার পানি আছে, এখানে 7 আপ নাই, প্রাণ আপ 7 আপ নাই। এই আইটেমগুলো মালয়েশিয়ার আইটেম। এই যে দেখেন আইটেম, সব আইটেম এখানে পাওয়া যায়, যে সব 2 টাকা। তারপরে এই যে মেয়েদের ব্যাগ, যে টাকা রাখে মেয়েদের জন্য। এই যে এখন দেখেন জুতা, স্যান্ডেল জুতা, এই যে স্যান্ডেল, এই যে মোজা আছে, মোজা বাংলাদেশের যে মোজা আছে না, এই যে দুইটা মোজায় 2 টাকা 40 পয়সা। 2 টাকা 40 পয়সা হলে তো 80 টাকা হয়, মূলত 80 টাকা আর কি। এখানে A to Z এখানে মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর আমরা মূলত আইসি আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার জন্য। আমার কিছু প্লাস্টিক লাগবো, কারণ আমরা যখন ভাত বা অল টাইম পেপারে নেই এবং তাদের প্লাস্টিকে তরকারি নেই, এবার ভাত ওই অল টাইম পেপার নেওয়ার জন্য ওই প্লাস্টিকে বাঁধি নেই, সেই প্লাস্টিক আমার শেষ হয়ে গেছে, সেই প্লাস্টিক নেওয়ার জন্য আইসি। ভাবতেছি যখন আইসি একটা ভিডিও করি বা vlog করিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। আর পরবর্তী এটা বিশাল বড় একটা মার্কেট, এটা হলো 2 টাকার মার্কেট। ভেতরে আরো মার্কেট আছে, ওখানে কাঁচা বাজার A to Z সব পাওয়া যায়। আপনাদেরকে একদিন সময় করে সেই মার্কেটটা ঘুরে দেখাবো। এবং সামনে ছোট বাচ্চাদের এগুলো খেলনা আছে, যে মূলত গেম, ওখানে পয়সা দিলে ছোট বাচ্চারা খেলতে পারে। আপনাদেরকে এটাও একদিন দেখাবো ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এটা আমার প্রথম vlog বলবো কি কি বলবো, ব্লগে ধরেন প্রথম ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি আরো।